আচ্ছা, আপনাকে যদি বলি আপনি পার মান্থ এক থেকে দুই হাজার ইউএসডি ইনকাম করতে পারবেন, আপনি কি এটা বিশ্বাস করবেন? হ্যাঁ, বিশ্বাস করবেন না কেন? করতে হবে আপনাকে। কোটি কোটি শুক্রাণুর মাঝে যুদ্ধ করে যদি আপনি পৃথিবীতে আসতে পারেন, তাহলে এটি বাস্তবায়ন করতে ভয় পান? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গত আটই মে EduFuture কর্তৃক আয়োজিত Student Meet Up two thousand twenty five এর কনফারেন্সে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমি সহ প্রায় একশো প্লাস স্টুডেন্টের সিট বরাদ্দ ছিল, যেখানে আমাদের মেন্টর সহ কিছু ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট এবং কিছু স্টুডেন্ট ছিল, সাথে আমাদের গ্রাফিক্স ডিজাইনারও কিছু স্টুডেন্ট ছিল। মূলত এই ভিডিওটির ক্যাটাগরি হলো Bogura Student Meet Up two thousand twenty five এর ওভারঅল রিভিউ। এই ভিডিওটি তিন ধাপে বিভক্ত। কি শিখলাম, কেন শিখলাম, আপনি কেন শিখবেন, কি শিখলাম। প্রথমে আমাদের সোহান পিকে স্যার আলোচনা করেছিলেন, যেহেতু ডিজিটাল মার্কেটিং একটি নেটওয়ার্ক এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রিলেটেড, সুতরাং আমাদের সর্বপ্রথম স্কিল অর্জন করতে হবে এবং পরবর্তীতে ওই স্কিলগুলো মার্কেটিং করতে হবে। আমরা এই স্কিলগুলো কিভাবে মার্কেটিং করতে পারি? দারুণ একটা প্রশ্ন। আমাদের স্কিলগুলো অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করতে অবশ্যই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো লাগবে। তো তার জন্য সর্বপ্রথম আমরা Facebook, Twitter, LinkedIn, YouTube, TikTok প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা করে অ্যাকাউন্ট খুলব, যে অ্যাকাউন্টগুলোর প্রত্যেকটা আইডির নাম, প্রোফাইল, কভার সেম থাকবে এবং একটা সুন্দর প্রফেশনাল বায়ো দিব, সবাই যেন বুঝতে পারে যে আপনি আসলে কি নিয়ে কাজ করেন। এবং অবশ্যই রেগুলার কন্টেন্ট তৈরি করা উচিত একজন ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট হিসেবে। অপরদিকে আমাদের সোহান পিকে স্যার আমাদের শিখিয়েছেন কিভাবে ডিজিটাল মার্কেটিং এর অন্তর্ভুক্ত এস এম এম প্যানেলের মাধ্যমে ইনকাম জেনারেট করা যায়। অ্যান্ড then তিনি একটা লাস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় আমাদের সঙ্গে তুলে ধরেছেন, ক্লায়েন্ট ডিল। ক্লায়েন্ট ডিলটা হচ্ছে টু সির মতো। টু সি কি? টু সি হচ্ছে কমিউনিকেশন অ্যান্ড কনভেন্স। একটা বায়ার যে আপনাকে কাজ দিবে, এইটা নির্ভর করবে আপনার কমিউনিকেশন অ্যান্ড কনভেন্সের উপর। কমিউনিকেশন কি? Communication is one of the most important part of your daily life. Communication হচ্ছে এমন এক ধরনের ওয়ার্ড যেটার মাধ্যমে আপনি নিজেকে উপস্থাপন করতে পারবেন। আমরা দেখেছি ডক্টর ইউনূস কিভাবে তিনি তার প্রেজেন্টেশনের মাধ্যমে পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছিলেন। অ্যান্ড লাস্ট কনভেন্স। কনভেন্সটা হচ্ছে আপনি একটা কাজ নেবেন, এই কাজটা আপনি যার থেকে নেবেন তাকে অবশ্যই বোঝাতে হবে কমিউনিকেশনের মাধ্যমে যে আপনি এই কাজটা পারেন, এই কাজটা আপনি পারবেন এবং তার বিনিময়ে আপনাকে কিছু পে করতে হবে। এই জিনিসগুলো যখন কমিউনিকেশনের মাধ্যমে একটা বায়ারকে বোঝাতে পারবেন, তখন আপনার কাজ পাওয়ার রেশিওটা হাই হয়ে যাবে।
কেন শিখলাম? আমাকে যদি এই প্রশ্নটা করা হয়, তাহলে আমি স্মরণ স্যার এর প্রেজেন্টেশনের উপর ভিত্তি করে কিছু কিওয়ার্ড নিয়ে এসেছি। সেই কিওয়ার্ড থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। চলেন। ফ্রিল্যান্সিং ইন কেরিয়ার, ফ্রিল্যান্সিং দিয়ে কি কারো কেরিয়ার আদৌ হয়েছে? এটা সবার কমন প্রশ্ন। প্রত্যেকটা ফ্যামিলি বলেন, প্রত্যেকটা সমাজ বলেন অ্যান্ড প্রত্যেকটা কমিউনিটি বলেন, সবার কিন্তু একটাই প্রশ্ন, যারা এই প্রসঙ্গে জানে না যে আদৌ কি ফ্রিল্যান্সিং থেকে কোনো কেরিয়ার ডেভেলপ করা পসিবল। তো এই বিষয়ে যদি বলতে যাই যে হ্যাঁ, ফ্রিল্যান্সিং থেকে কেরিয়ার গঠন করা অবশ্যই পসিবল। একটা কথা আছে যে মেধাবী না হলেও চলবে, পরিশ্রমী হতে হবে। হ্যাঁ, এই কথাটা পুরোপুরি সত্য না হলেও একটু ভুল আছে। সেটা হচ্ছে, এটা যদি এরকম হতো যে পরিশ্রম অবশ্যই করতে হবে, কিন্তু স্মার্টলি। পরিশ্রমীরা কখনো হারে না, কিন্তু আমরা যদি সেটা স্মার্টলি করি তাইলে কিন্তু আমাদের সাকসেসের রেশিওটা অনেক বেশি হয়ে যায়। গাধাও কিন্তু সারাদিন পরিশ্রম করে, কিন্তু তার কি কোনো সফলতা আছে? সুতরাং এই প্রফেশনে কেরিয়ার সুনিশ্চিত, যদি আপনি সেটি নিজ দক্ষতা এবং নিজ ইচ্ছায় নিতে পারেন। এটা হচ্ছে এমন এক ধরনের স্কিল যেটা আপনাকে আপনার সর্বোচ্চ পর্যায়ে তুলতে সাহায্য করবে, শুধুমাত্র আপনার স্কিলের উপর বেস করে। সেকেন্ড যে keyword, this is a long term process. Freelancing হচ্ছে এমন একটা প্রসেস, এটা হচ্ছে লং টার্ম প্রসেস যেটা বলা হয় আর কি। তো এখানে যদি আপনি সফলতা অর্জন করতে চান, অবশ্যই আপনাকে লং টার্ম প্রসেসই ফলো করতে হবে। ভাই, সফলতার কখনো শর্টকাট হয় না। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি নিজেও জানেন যে সফলতার কখনো শর্টকাট হয় না। তারপরেও আমরা সফলতার শর্টকাটই খুঁজি, কিন্তু এটা আসলে বাস্তবে কখনো পসিবল না। থার্ড যে বিষয়টি, কনসিস্টেন্ট অ্যান্ড কন্টিনিউ ট্রাই। আপনাকে অবশ্যই আপনার কাজের প্রতি কনসিস্টেন্ট থাকতে হবে এবং বারবার চেষ্টা করতে হবে। আপনি যখনই একটা জিনিস বারবার চেষ্টা করবেন, আপনার আয়ত্তে আসবে, তখন ওই কাজের কিন্তু সাকসেসের সম্ভাবনাটা সর্বোচ্চ পর্যায়ে চলে যাবে। আপনাকে অবশ্যই সর্বোচ্চ দিয়ে, সর্বোচ্চ সময় দিয়ে, সর্বোচ্চ স্কিল দিয়ে, সর্বোচ্চ মেধা দিয়ে আপনাকে আপনার পজিশন ক্রিয়েট করতে হবে। ফোর্থ যেটা বলা যায়, লোকসমাজের কিছু কথা। আমাদের লোকসমাজে আমাদের কাজের পিছনে অনেক লোক অনেক কথা বলবে। এগুলো শুনে কি আমরা পিছিয়ে যাব? তাইলে কি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে কখনো বা পসিবল হবে? এটা সম্ভব না। যদি লোকসমাজের কথা শুনে পিছিয়ে যান, তবে আপনার মতো হতমূর্খ আর কেউ নেই। লোকসমাজ কথা বলবেই। সূরার একটা আয়াত আছে যে আপনি যে কাজ করবেন, এই কাজের পিছনে যদি মানুষ নিন্দা না করে, তাইলে কিন্তু আপনি কখনো সফলতা অর্জন করবেন না। এর মানে এটাই বোঝাচ্ছে যে আপনি যখনই ভালো কাজ করবেন, তখনই কিন্তু মানুষ নিন্দা করবে। ভিডিও টপিকটি হলো, আপনি কেন শিখবেন ফ্রিল্যান্সিং? আপনাকে কেন শিখতে হবে? আপনি কি জন্য শিখবেন? এই প্রশ্নগুলো তো আমাদের মনের মধ্যে সচরাচর আসেই। তো চলুন এইগুলোর কিছু অ্যান্সার আমরা খোঁজার চেষ্টা করি। তো ফ্রিল্যান্সিং হচ্ছে এক ধরনের মুক্ত পেশা। আপনি যখন ইচ্ছা কাজ করতে পারবেন, আপনার নিজস্ব স্কিল ওয়াইজ, নিজস্ব মেধা ওয়াইজ, নিজস্ব কমিউনিকেশন, কনভেন্স, এগুলোর উপর বেস করে আপনি যখন ইচ্ছা কাজ করতে পারবেন। আর বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এটা আপনার জন্য ফরজ হয়ে গেছে বলা যায়, কারণ বর্তমান বাজারে চাকরির যে একটা কম্পিটিশন, চাকরির যে একটা প্রতিযোগিতা, এখানে টিকতে গেলে হাই লেভেলের স্টুডেন্ট হতে হবে। আপনি একটা নর্মাল স্টুডেন্ট, আমার মনে হয় না একটা নর্মাল স্টুডেন্ট হয়ে এই চাকরির বাজারে ভালো কিছু করতে পারবেন। তো আমি এটা বুঝাচ্ছি যে আপনার যদি ফ্যামিলিগত কোনো প্রবলেম থাকে বা মিড লেভেলের একটা স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনার জন্য এই পথটাই সবচেয়ে বেস্ট হবে। কারণ দিন শেষে সবাই স্কিলই খুঁজে, তো কিন্তু আপনার সার্টিফিকেট দেখবে না। সার্টিফিকেট যে প্রয়োজন নেই এইটা আমি বলি নাই, সার্টিফিকেটও প্রয়োজন, কিন্তু জায়গা অনুযায়ী। কিন্তু সবাই কিন্তু আপনার স্কিলই দেখবে, স্কিলই কিন্তু বেস্ট। আপনি যে কোনো জায়গায় কাজ করতে যান, সবাই আগে বলবে তোমার দক্ষতা কি। সুতরাং আপনি আপনার দক্ষতাকে বাড়ান, সমাজকে চেঞ্জ করুন, নিজে চেঞ্জ হন, পুরো পৃথিবীকে চেঞ্জ করুন। ধন্যবাদ। ও সর্বোপরি একটা কথাই বলবো, yes marketing, yes money, no marketing, no money.